কিশোরগঞ্জে যুবদলের দুই পক্ষের সংঘর্ষে নিহত হয়েছেন একজন এবং আহত হয়েছেন অন্তত ২০ জন। এ ঘটনায় দলীয় শৃঙ্খলাভঙ্গ এবং দলবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সংগঠনের দুই নেতাকে বহিষ্কার করেছেন কেন্দ্রীয় যুবদল। শুক্রবার রাতে যুবদলের কেন্দ্রীয় দফতর সম্পাদক নুরুল ইসলাম সোহেল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বহিষ্কৃতরা হলেন কিশোরগঞ্জ জেলা যুবদলের সহতথ্য ও যোগাযোগ সম্পাদক আলী আব্বাস রাজন এবং সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক এমদাদ। বিজ্ঞপ্তিতে জানানো হয়, দলীয় নীতি ও আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ সুস্পষ্ট প্রমাণিত হওয়ায় তাদের প্রাথমিক সদস্য পদসহ সব ধরনের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতোমধ্যে এই সিদ্ধান্ত কার্যক্রম করেছেন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, বহিষ্কৃত নেতাদের কোনো অপকর্মের দায়ভার দল বহন করবে না এবং সব পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে সম্পর্ক না রাখার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, বৃহস্পতিবার সদর উপজেলার বৌলাই রাজকুন্তি এলাকায় মাদক ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে দুই পক্ষের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। এরপর দুপুরে সংঘর্ষে ধারালো অস্ত্রের আঘাতে নিহত হন ইমরানুল হক হিমেল এবং আহত হন অন্তত ২০ জন। এ ঘটনায় প্রতিপক্ষের বাড়িঘরে অগ্নিসংযোগ ও লুটপাটের অভিযোগও পাওয়া গেছে। সবশেষে বর্তমানে কিশোরগঞ্জে এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। Desk, BDC news.